রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। প্রতি মুহূর্তে আমরা জন্মাচ্ছি আর মরছি। আমাদের শ্বাস প্রশ্বাসের ভিতর দিয়ে চলেছে জন্ম মৃত্যুর খেলা। তত্ত্ব সহজ করে বলতে গেলে বেঁধে যায়। আত্মা সম্বন্ধে অনেকের ধারণা, মৃত্যুর পর কী হয়, এদিকে ঘুরে ওদিকে ঘুরে কত কিছু আছে, জীবনভর শুনেই আসছ। আত্মা সম্বন্ধে সবার কাছেই জীবনভর রহস্য রয়ে গেছে, নানা ভয়ভীতি রয়ে গেছে। এই ভীতির উপরই চলছে বেশি। মৃত্যুর পর পাপ পুণ্য অনুযায়ী জন্মলাভ হয় ইত্যাদি ধারণা প্রায় প্রত্যেকেরই আছে। যদি বোঝা যেত তবে এত ঝকমারি হতো না। যদি সবাই জানতে পারত এটা করলে মৃত্যুর পর মাছি হয়, ওটা করলে মশা হয়, জানা থাকলে নিজেরাই সাবধান হতো। যদি বুঝতে পারত তবে কাজ কত সুন্দর হতো। নিয়ম আছে, যে কাজ বোঝাতে সক্ষম হয় না তা কাহাকেও দেওয়া উচিত নয়। ভয়ভীতির উপর যে কাজ, সত্যি থাকলেও কাহাকেও বোঝানো উচিত নয়। কেউ মারা গেলে সুপুত্র সাজার জন্য মাথা মুণ্ডন, শ্মশানে যাওয়া ইত্যাদি নিয়মকানুন ভাইয়ের উপর চাপালাম। আমি পিছনে পিছনে ছিলাম। সমাজের ভয়ে কিছু কিছু কাজ করা হয়, যেমন আমরা অশৌচ পালন করি, সেই নিয়মানুসারে কাপড় চোপড় পরি, সেটা আলাদা কথা। শ্রাদ্ধ শান্তি না করলে ভূত প্রেত হয়ে ঘুরবেন বাপ, সেজন্য যে কাজ সেটাও কাজ নয়। সমাজ ব্যবস্থার জন্য যে ব্যবস্থা সেটা পোশাকি ব্যবস্থা। শ্রাদ্ধই আছে কত রকমের, এক একটা শ্রাদ্ধে কত হাজার রকম নিয়ম, হরেক রকমের মন্ত্র। হলে কি হবে, সুরাহা কিছুই হচ্ছে না। যে কাজে সুরাহা হয় না, ভালো মন্দ কাউকে বোঝানো যায় না, সে কাজ করা উচিত নয়, সে কাজ সুন্দর হয় না। এক স্বপ্নে বা চিন্তাতে মাথাটা খারাপ হলে মৃত বাপ মাকে দেখে, নতুবা ভূত প্রেত হয়ে কারো কাছে যে এসেছে তেমনটি শোনা যায় না, কেহ দেখেও নি। অনেকে আবার বাপ মা মারা না গেলেও বুঝছে পিণ্ডিতে। এগুলোর কোনো দরকার নেই।
আসল কথা হলো, শাস্ত্রের নিয়মের গণ্ডিতে, আচারে আচরণে সমাজের পক্ষে কেহই সিধা কথা বলতে পারছে না, কারণ বললেই মুশকিল হবে। আমরা তো বৈদিক, আমরা যদি কোনো ক্রিয়াকর্মে যাই, অন্য ব্রাহ্মণ নিচে দাঁড়াবে। সে যেখানে বৈদিক ব্রাহ্মণ, সেখানে অন্যের দরকার নেই। আমার বাবা ঠাকুরদার সব শাস্ত্র মুখস্থ, তারা নিজেরাই এক একখানি পুঁথি, কিন্তু প্রত্যক্ষ প্রমাণের অভাবে মন তো হাবুডুবু খাচ্ছে। মনের সেই মুক্ত অবস্থা কোথায়? অনেকে আবার একজন মারা গেলে খুব খুশি হয়, কারণ শ্রাদ্ধ করার আমন্ত্রণ পাবে, অনেক কিছু জিনিস পাওয়া যাবে। এই যে জিনিস পাওয়ার নেশা, এটাই পেশা হয়ে গেছে, ক্রমে এক ধরনের ব্যবসায় পরিণত হয়েছে। শুধু ভূতায় নমঃ প্রেতায় নমঃ ছাড়া কিছু বোঝে নাই। 1000 শ্রাদ্ধ করেও যদি কিছু না বোঝে, তখন মূলটা দেখতে হবে, কেন বুঝছে না, তবে এর প্রয়োজনটা কী? আত্মা কি ঠিক বের হয় না রয়ে যায়, তাহাও তো জানে না। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।